হ্যাঁ, রাস্তার পাশে এইভাবে টিকটক করতে হয়, বাহ।
এই মন রেখে বাজি সব হারাতে যে রাজি, ভালোবাসা
সব জায়গায় টিকটক করতে হবে। ওয়াও, সেই ডান্স অস্থির হইতাছে, নাইস।
সেরাতের চাই না তো ভোর।
ধার ধারি না পাড়া পড়শির ধার ধারি না কারো প্রেমে।
এটা কি হলো? ও, এটা তো টিকটকারের কাহিনী, ঠিক আছে চলে। ওয়াও, হ্যাঁ করতে হবে।
নুপুর পায়ের নিঝিনি।
অসাধারণ লাভলি ডান্স, হ্যাঁ চলে, ওরে অস্থির হই, এটাকেই বলে টিকটকার, নাইস।
তোমার চলার ধরন উফ, দেখলে দুপ দুপ করে উফ, দুধে আলতা তোমার রূপ কাছে।
ঠিক আছে, সবাইকে তো রূপ দেখাইতেই হবে, হ্যাঁ টিকটক করে না দেখাইলে কি হবে যে আমার রূপ আছে। ওরে টিকটকার, ওরে আগুন দিয়ে পুরাই চলে, অস্থির। হ্যাঁ ঠিক আছে, এভাবে করলেই হবে।
আমি ছিলাম একা, তুমি দিলে যে।
টিকটক করে দেখেই একা, হ্যাঁ ঠিক আছে, ফোলা বন্ডারে টিকটক আনতে হয়।
ওই হাসি মায়া ভরা এত।
আধি আধি নাইট তু মেরে নাল পেগ লগা লে।
এই গরমের মাঝে কি শীত করে নাকি? হ্যাঁ ঠিক আছে, আগুন ধরায় ডান্স দিতে হবে, পুরাই হট।
মানুষের
বিপদে আমরা যে সঙ্গ ভোলা জেলার মানুষ।
ঠিক আছে, পুরাই সঙ্গ চলতেছে তোমার। টিকটক আইসে সেটা তো বলতে হবে, না হলে কি টিকটকার হওয়া যায়? ওরে কি অ্যাকশন।
আল্লাহ চোরের ঘরে চোরে বরদোয়া করি জানি রাস্তায় পইরা মরি।
এভাবে টিকটক করলে তোমার রূপ দেখে রাস্তায় পড়ে মরবে, সমস্যা নেই, চলে।
ভাই আমরা হইলাম গরিব, মারলেও কি করতাম ভাই।
চোখেতে চশমা হাতে কাচের।
হ্যাঁ ঠিক আছে, সব কিছু গানের তালে তালে চলে, ঠিক আছে, দেখাইতে হবে না ডান্স।
কি পুরি
আর না জানি মুহিলে
ঘুমাতে পারি না সারা রাত ধরে, বুকের ভিতরে খালি জামাই জামাই করে।
অল্প বয়সে হইলে এরকম প্রস্তুত হবে চিরকাল। ওরে টিকটকার, সবাই বলতে হয়।
এমন পড়াশোনা করছি, জীবনে কোনোদিন আব্বুরে মিষ্টির জন্য টাকা খরচ করাই নাই।
তুমি সেই লেভেলের জিনিস টিকটক করবা, লেখাপড়া করে কি করবা? আবার ভাবলো।
হ্যাঁ, শাড়ি পরছি নতুন, দেখাইতে হবে না সবাইকে টিকটক আইসা। ওরে কি অ্যাকশন!
నా పేరు బొండు మల్లె.
নিচের দিকে তাকায় নাচ, কি শরম করে নাকি? ওরে কি ডান্স দেখেন, আগুন পুরা। হ্যাঁ চলে, ওরে সবাই দি টিকটকার, আপনি তো পুরাই আগুন।
छोड़ दिया दिल कभी कैच किया।
ওরা কারা, ওরা কোথায় থেকে এসেছে? তালে তালে ডান্স, ওরে শরম পাইছে দি।